প্রফেসর ইউনূস সরকারের প্রায় সবাই নড়ে চড়ে বসেছে, আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে, টোটাল বাংলাদেশ নড়ে চড়ে বসেছে। বিবিসির এক রিপোর্টে বাংলাদেশের ইতিহাসে বিরাট ঘটনা ঘটে গেছে,
হাসিনার প্রিয় পাত্র আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে এবার রাজসাক্ষী হতে রাজি হলেন। কেন? ভুলটা কি শেখ হাসিনার ছিল?
এবার আর শেখ হাসিনার ফাঁসির আদেশ ঠেকানোর সাধ্য কারণে এই ব্যাটল অফ বাংলাদেশ নামক প্রামাণ্যচিত্রে এই 18 সেকেন্ডের ভিডিও নিয়ে বিবিসি নিজেও যে খুব একটা কনভিন্স নয় সেটা তারা প্রতিবেদনেই বলে দিয়েছে।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনা আদালত মঞ্জুর করেছেন।
একজন রাজসাক্ষীর সাক্ষী শুনতে খুব বড় মনে হয়, কিন্তু রাজসাক্ষীর সাক্ষী আসলে এক অর্থে খুব শক্তিশালী না।
উচ্চ কক্ষ না, উচ্চ জবাবদিহিতা চাই আমরা সরকারের কাছে। গণতন্ত্রের সার্কাস চলে না, এবার কেউ ছাড় পাবে না। এই বিপ্লব এলিটদের বিরুদ্ধে, এই বিপ্লব রাষ্ট্রের মালিকানা ফেরানোর জন্য, কাগজের সংস্কার না, ভালশুনের প্রস্তাব না, আমরা চাই জনগণের রাষ্ট্র।
শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ যখন চীন ও পাকিস্তানের সঙ্গে তার অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক নতুন করে সাজাচ্ছে, তখন দিল্লির মসনদে কাঁপুনি ধরেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যেখানে স্পষ্ট অডিও শোনানো হয়েছে এবং অডিও হাসিনার শতভাগ নিশ্চয়তা দেওয়া হয়েছে যে লেথাল ওয়েপন ব্যবহার করে সবগুলোকে হত্যা করেন। নির্দেশনা, সব আন্দোলনকারীদের উপর বিনা বিচারে লেথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশনা দিয়েছে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দিয়েছে। আজ রাতের মধ্যে সবগুলোকে গ্রেপ্তার করো, ধরে নিয়ে আসো যেখানে পাও। এর মানে এই শিশু হত্যা, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা, যত হত্যা, 2000 মানুষ হত্যা, সবগুলোর দায় শেখ হাসিনা। কত একবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বা সর্বশ্রেষ্ঠ গণহত্যাকারী বেনিয়ামিন নেতানিয়াহুর চাইতেও ভয়ানক অপরাধী। কারণ নেতানিয়াহু তো যুদ্ধের মধ্যে হত্যা জায়েজ, তবে নারী শিশু হত্যা জায়েজ না, সিভিলিয়ান হত্যা জায়েজ না। তারপরে তো ওটা যুদ্ধ, কিন্তু বাংলাদেশের তো ঘোষিত কোনো যুদ্ধ ছিল না, এক পাক্ষিক যুদ্ধ। আমাদের হাতে ছিল ইট, ক্রিকেটের স্টাম্প, ওর হাতে ছিল লেথাল ওয়েপন। এবং রাজসাক্ষীর অভাব নেই। এই যে পুলিশ যাত্রাবাড়ি থানার ওসি ধরা পড়েছে, যাত্রাবাড়ি থানার ঘটনা নেই বিবিসির এই রিপোর্ট। আপনি চিন্তা করেন, এই 35 মিনিট 43 সেকেন্ডের রিপোর্ট দেখেন, এক যাত্রাবাড়ি থানার সামনে যে ঘটনা, এটা নিয়ে পৃথিবী তোলপাড়। এক ঘটনায় হাসিনার বিশ্ব রাজনীতি শেষ, হাসিনার রাস্তা সারা পৃথিবীতে বন্ধ, কেউ আর হাসিনাকে আশ্রয় দিতে পারে না। পশ্চিমা বিশ্বে আওয়ামী লীগ হাসিনা মাথা উঁচু করে কোনোদিন দাঁড়াতে পারবে না। এই এক রিপোর্ট। ইতিহাস আছে এরকম। বিবিসি বাংলার ডকুমেন্টারিতে ইরান, ইরাক নানান ঘটনা এরকম আছে, মধ্যপ্রাচ্য রিলেটেড অনেক বিষয়।
বিবিসি বাংলা এরকম ডকুমেন্টারি দিয়েছে প্রমাণ সহ, সে আর জীবনে কোথাও দাঁড়াতে পারেনি, তার জীবন পচে গলে শেষ হয়ে গিয়েছে। বিবিসির ইতিহাস এটাই। তো এই জায়গাটায় হাসিনার রাস্তা একদম বন্ধ, এবং বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক আর যারাই আসুক, হাসিনার বিচার করতে বাধ্য, না করলে জনগণ তাদেরকে পিটিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে। বিচার করতেই হবে। বিবিসি বাংলা সেই কাজটা করে দিয়েছে। হাসিনার সামনে আর কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। এখন বিবিসিকে কেউ ইউনূসের পক্ষের বলতে পারবে না, আওয়ামী লীগের লোকজনের কোনো ব্যাখ্যা নাই। একটা ব্যাখ্যা দিচ্ছে দেখলাম যে ওই ট্রাম্প 35% শুল্ক আরোপ করছে, এই কারণে এটা সামনে এনেছে। আচ্ছা, এটা সামনে এনেছে কি ইউনূস? ইউনূসের কথা বিবিসি চলে? বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকেও আপনারা ইউনূসের বলবেন? মানে এটা তো পাগলের প্রলাপ। তো দর্শক, এক যাত্রাবাড়িতে এই ঘটনা ঘটিয়েছে, কিভাবে মানুষ হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, কি বিভৎস। তাহলে আপনি চিন্তা করেন সারা বাংলাদেশে কি ঘটেছে। উত্তরায়, বাড্ডায়, রামপুরায়, শাহবাগে, পুরান ঢাকায়, সাভারে, সারা বাংলাদেশে, চট্টগ্রামে, নরসিংদীতে, গাজীপুরে কি ঘটেছে একটু চিন্তা করেন, জাস্ট ইমাজিন। এই হাসিনার কবর রচিত হলো এর মধ্য দিয়ে। এটা একটা বিরাট ঘটনা। এক রিপোর্টে হাসিনার আর কোনো সম্ভব, এখনো যারা আপা আপা বলেন, আমি চিন্তা করি এদের মতো মাথা মোটা পৃথিবীতে আর কেউ নেই। তবে হ্যাঁ, আওয়ামী লীগের অনেকে বলছে এটা শেখ হাসিনা ব্যক্তিগত দায়, মানে আওয়ামী লীগের একটা বিরাট অংশ, বিবিসির এই রিপোর্টে আছে যে শেখ হাসিনা ব্যক্তিগতটা, ওটা দলীয় নির্দেশনা নয়, এটা আমরা জানি না। মানে শেখ হাসিনাকে বলির পাঠা বানিয়ে হলেও আওয়ামী লীগ বাঁচতে চায়, কিন্তু পারবে না। আওয়ামী লীগের অনেকে শেখ হাসিনা এই নির্দেশনা দায় নিতে রাজি নয় যে এটা তার ব্যক্তিগত, অথবা এটা সরকারি, এটা দলীয় আওয়ামী লীগের নয়। সরকারের মন্ত্রীদের বলির পাঠা বানিয়ে হলেও আওয়ামী লীগের কেউ কেউ বাঁচতে চায়। এই হচ্ছে বাস্তবতা দর্শক। এখানে মানে বিবিসি বাংলার এই রিপোর্টে আরেকটা তথ্য হচ্ছে, পৃথিবীর সিদ্ধান্ত নিয়েছে, জাতিসংঘ সব পৃথিবী সিদ্ধান্ত নিয়েছে হাসিনা আর রাজনীতিতে থাকবে না। যার ফলে ভারত কিছু আমরা দেখতে পাচ্ছি, দেখেন ইদানিং কিন্তু ভারতে আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তার হয়, খেয়াল করেছেন? আগে কিন্তু ব্লাঙ্ক চেক, যে যে পারো ঢোকো, এখন আওয়ামী লীগের অনেকে ভারতে যে গ্রেপ্তার হয়, এটা একটা লক্ষণ।
দিল্লির সাউথ ব্লকের শীততাপ নিয়ন্ত্রিত এক গোপন কক্ষ। বিশাল এক ডিজিটাল মানচিত্রের দিকে তাকিয়ে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাশে সেনাপ্রধান এবং প্রতিরক্ষা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। তাদের চোখে মুখে এক রাজ্যের উদ্বেগ। মানচিত্রে এতদিনের বন্ধু বাংলাদেশের রং বদলে গেছে। সেখানে এখন চীন আর পাকিস্তানের কৌশলগত মিত্রতার গাঢ় ছায়া। গত ১৬ বছর ধরে যে ঢাকাকে তারা নিজেদের উঠোন ভেবে নিশ্চিন্তে ছিলেন, সেই ঢাকায় এখন হাতছাড়া।
ক্ষমতার এই ছক ওলটপালট হয়ে যাওয়াই যেন ভারতের ঘুম হারাম করে দিয়েছে। যে দুঃস্বপ্নের কথা তারা এতদিন কল্পনাও করতে পারেনি, সেটাই এখন বাস্তবে রূপ নিতে চলেছে। আর সেই ভয়েরই আনুষ্ঠানিক স্বীকারোক্তি এলো খোদ ভারতের জেনারেল অনিল চৌহানের মুখ থেকেই। সম্প্রতি অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে জেনারেল চৌহান যখন বলেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে স্বার্থের এক সম্ভাব্য সম্মিলন ভারতের নিরাপত্তার জন্য গুরুতর প্রভাব ফেলতে পারে, তখন তার প্রতিটি শব্দে লুকিয়েছিল এক গভীর উদ্বেগ। বিশ্লেষকদের মতে এটি কোনো সাধারণ মন্তব্য নয়, এটি ভারতের সেই পুরনো ভয়ের প্রতিধ্বনি, যেখানে তারা বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ের বাইরে দেখতে নারাজ। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ যখন চীন ও পাকিস্তানের সঙ্গে তার অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক নতুন করে সাজাচ্ছে, তখন দিল্লির মসনদে যে কাঁপুনি ধরেছে, অনিল চৌহানের এই বক্তব্য তারই প্রমাণ। তিনি ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের ঋণ কূটনীতি এবং পাকিস্তানের প্রায় ৮০% অস্ত্র চীন থেকে আমদানির কথা উল্লেখ করে মূলত একটি ত্রিদেশীয় অক্ষের দিকেই ইঙ্গিত করেছেন। অতীতে ভারত পাকিস্তান সংঘাতের সময় চীন সীমান্তে তেমন কোনো তৎপরতা না থাকলেও বর্তমান পরিস্থিতিতে এই তিন দেশের মধ্যে ন্যূনতম তথ্য আদান প্রদানও ভারতের জন্য এক বড় মাথা ব্যথার কারণ। পর্যবেক্ষক মহল মনে করছেন, ভারতের এই ভয় অমূলক নয়। গত দেড় দশক ধরে তারা বাংলাদেশকে একটি নিশ্চিত সহযোগী হিসেবে ধরে নিয়েছিল, কিন্তু জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন তার নিজস্ব জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, যা দিল্লির একচ্ছত্র আধিপত্যের ধারণাকে ভেঙে দিয়েছে। বাংলাদেশ এখন আর ভারতের ব্যাকয়ার্ড নয়, সে এখন এই অঞ্চলের এক স্বাধীন ও গুরুত্বপূর্ণ খেলোয়াড়। শেষ পর্যন্ত জেনারেল চৌহানের এই উদ্বেগ আসলে ভারতের সেই ঔপনিবেশিক মানসিকতারই প্রতিফলন, যা প্রতিবেশীর স্বাধীন সিদ্ধান্তকে সন্দেহের চোখে দেখে। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশ এখন তার নিজের পথ নিজেই তৈরি করছে। ঢাকার এই আত্মবিশ্বাসই হয়তো দিল্লির সবচেয়ে বড় ভয়ের কারণ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।